আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা ভেস্তে গেছে, যুদ্ধবিরতি আর হচ্ছে না। এমনকি কাতার থেকে আলোচনার জন্য পাঠানো যে প্রতিনিধি দল, তাকেও ফিরিয়ে নিয়ে গেছে ইসরায়েল। এবং এই যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার জন্য ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে দায়ী করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাস যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে একটা সন্ত্রাসী সংগঠন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে হামাস একটা যুদ্ধবিরতি চুক্তি করতে চায় না। কেন? ডোনাল্ড ট্রাম্পের ধারণা যে সব জিম্মিদেরকে যদি মুক্ত করে দেয়া হয় তাহলে এর পরের পরিস্থিতি কি দাঁড়াবে তা নিয়ে আতঙ্কে আছে হামাস, এবং সেসব বিচার বিবেচনা করে তারা এই যুদ্ধবিরতি চুক্তি করতে চায় না। কিন্তু হামাস ডোনাল্ড ট্রাম্পের এই প্রতিক্রিয়ায় বিস্ময় প্রকাশ করেছে। হামাস বলছে যে তাদের ইতিবাচক মনোভাবের প্রশংসা করেছে মধ্যস্থতাকারী দেশ মিশর এবং কাতার, এবং তারা সত্যি সত্যি একটা যুদ্ধবিরতি চেয়েছিল, কিন্তু তারাও অবাক হয়েছে যে এখন যুদ্ধবিরতি হবে না। যুদ্ধবিরতি করার জন্যে এই হামাসের তরফ থেকে একটা গ্যারান্টি চাওয়া হয়েছিল যে যুদ্ধবিরতি কোনো না কোনোভাবে এটি ভেঙে ইসরায়েল আবারও তাদের উপর আক্রমণ করবে না, এরকম একটা নিশ্চয়তা তারা সেখানে চেয়েছিল। আবার হামাসের তরফ থেকে একেবারে সব জিম্মিদের ছেড়ে দেওয়ার বিনিময়ে যুদ্ধটাকে পার্মানেন্টলি বন্ধ করে দেওয়ারও একটা অনুরোধ জানানো হয়েছিল। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যে প্রস্তাব দিয়েছিল যুদ্ধবিরতির, তা ছিল ষাট দিনের জন্য একটা যুদ্ধবিরতি। সেখানে কোথাও স্পষ্টভাবে বলা হয়নি যে এখনই এই যুদ্ধটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এটি বলা হয়েছিল যে এই ষাট দিনের যুদ্ধবিরতিতে দুই পক্ষ আলাপ আলোচনা করে যুদ্ধকে চিরস্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার জন্যে তারা একটা পথ খুঁজে বের করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই ষাট দিনের একটা যুদ্ধবিরতি তাদের দরকার, যাতে সব জিম্মিদেরকে ছাড়িয়ে আনা যায় হামাসের কাছ থেকে। এই জিম্মিদেরকে হামাস দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ধরে নিয়ে গিয়েছিল। সংখ্যায় তারা দুশো একান্ন জন ছিলেন এবং তখন হামাস একটা হামলা করেছিল। আপনারা জানেন যে ইসরায়েলের বারোশো মানুষ প্রাণ হারিয়েছিল। এরপর বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নির্মূল করার একটা ঘোষণা দিয়েছিলেন এবং সব জিম্মিদেরকে তিনি ফিরিয়ে নেবেন বলে ঘোষণা দিয়েছিলেন। বলার অপেক্ষা রাখে না যে তার এই দুই ঘোষণার কোনোটি এখনো পুরোপুরি বাস্তবায়িত হয়নি। ফলে বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় হামাস নির্মূল করতে চান এবং যতক্ষণ পর্যন্ত গাজায় হামাস থাকবে ততক্ষণ পর্যন্ত তিনি যুদ্ধ চালিয়ে যেতে চান, এমন কথা বারবারই গণমাধ্যমে তিনি বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে হামাস যেহেতু যুদ্ধবিরতি চায় না, তাই এখন হামাস সদস্যদেরকে খুঁজে খুঁজে বের করা হবে। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হামাস শান্তি চায় না, হামাস মরতে চায়, এটি খুব খারাপ। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই কথা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে বুঝতে হবে যে সেখানে আসলে যুদ্ধটাই থাকছে এবং যুক্তরাষ্ট্র এখন আর একটু বেশি করে ইসরায়েলের কাছাকাছি চলে যাচ্ছে এবং ইসরায়েলের চিন্তাভাবনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের চিন্তাভাবনা মিলে যাচ্ছে। এখন যদি যুদ্ধবিরতি না হয় বা এই যুদ্ধ যদি না থামে, তাহলে ফিলিস্তিনবাসীর দুর্ভোগ শেষ হবে না, এটি তো বলার কোনো অপেক্ষাই রাখে না। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত? সব তো শুনলেন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।